নমস্কার। স্বপ্নপূরণের ইচ্ছে ডানায় আজ একটা নতুন রান্না আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা করে দেখাবো আমি। তার আগে কি কি লাগবে সেই উপকরণগুলি আমি আপনাদের দেখাবো এবং রান্নাটা কি হবে সেটাও দেখাবো। আজ আমি করব চিলি ফুলকপি। আপনারা chilli soybean, chilli chicken, chilli paneer, chilli egg অনেক কিছু খেয়েছেন, এটাও নিশ্চয়ই করেছেন, হয়তো নতুন নয়। তবুও আমি আপনাদেরকে চিলি ফুলকপি করে দেখাবো। তার জন্য প্রথমেই যেটা লাগবে ফুলকপি। দুটো ফুলকপি আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। দুটো ফুলকপি এই রকম সাইজের ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কেটে তার পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি এইভাবে। ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, রেড বেল পেপার, রসুন, রসুন কুচি, এটা কুচি করে নিতে হবে, বেশ কিছুটা রসুন লাগবে। আর চিলি ফুলকপি যখন, লঙ্কা তো আমাদের লাগবেই, লঙ্কাগুলোকে আমি এভাবে চিড়ে রেখেছি। আর লাগছে টমেটো। এছাড়া আর যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো আমি রান্নার সময়তেই আপনাদেরকে দেখাবো। প্রথমেই যেটা করতে হবে, এই ফুলকপিগুলো আমি গরম জলে একটু ভাপিয়ে নেব। জলটা প্রথমে ফুটিয়ে নেব, একটু নুন দেব, তাতে নুন দিয়ে জলটা ফুটিয়ে নেব এবং জলটা ফুটে উঠলে তারপরে এই ফুলকপিগুলো দিয়ে মিনিট খানেক বা দু মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। তারপর জলটা ফেলে দেবো। ফেলে দিয়ে তারপর কি পদ্ধতিতে আমি এটা বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। ফিরে আসছি তারপরে। আমি এক দু মিনিটের মতো গরম জলে ভাপিয়ে নিয়েছি। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে ফুলকপিগুলো দিয়ে একটু ফুটিয়ে কিছুক্ষণ রেখে তারপরে জলটা ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়েছি একটা ডিম, গোলমরিচের গুঁড়ো, নুন এবং ময়দা, আর কিছুটা দিচ্ছি রসুন বাটা। এই সব কিছু দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব যাতে প্রত্যেকটা ফুলকপির গায়ে সমস্ত মশলা লেগে যায়।
মাখানো হয়ে গেছে। এইবার আমি এগুলোকে সাদা তেলে অল্প অল্প করে ভেজে তুলব, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফুলকপি যেগুলো আমি ময়দা, ডিম, গোলমরিচের গুঁড়ো, নুন দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো সব এভাবে লাল লাল করে একটু ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। এখানে আমি দিচ্ছি পেঁয়াজ। এখানে গ্যাসের ফ্লেমটা আমি হাই করেই রাখছি। এরপরে দেব সবুজ ক্যাপসিকাম এবং রেড বেল পেপার। এটা বেশ কিছুক্ষণ একটু হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। এরপরে দিচ্ছি লঙ্কা কুচি, চিড়ে রাখা লঙ্কাগুলো দিলাম। এটা ভাজতে ভাজতে আমি একটা বাটিতে soya sauce, chilli sauce, tomato sauce নিয়ে নিয়েছি এবং এটাকে আমি একটু মিক্স আপ করে নিচ্ছি। এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণে, কারণ আমি রান্নাটাতেও আবার একটু গোলমরিচের গুঁড়ো দেব। আর দেব সামান্য একটু চিনি। এইটা দিয়ে আমি মশলাটা রেডি করে রাখছি। দেখুন, যেহেতু চিলি ফুলকপি, সেই জন্য এটা তো আমাদের লাগবে না, এটা এক পাশে রাখলাম। এবার এর মধ্যে দেব আমি রসুন পেস্ট এবং একটু লাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে আমি একটু বেটে নিয়েছি। রসুনটা একটু কুচিয়েও কুচি কুচি মতো করে নিয়েছি, খুব বেশি যে একেবারে মিহি করে বেটেছি তা নয়। দেখুন কি সুন্দর কালারফুল লাগছে, লাল সবুজ। একঘেয়ে রান্না তো আমাদের ভালো লাগে না রোজ রোজ খেতে, এক ফুলকপির তরকারি, মাছের ফুলকপি, এইভাবে। সেই কারণে একটু অন্যরকমভাবে করার চেষ্টা। আমার নিজেরই অ্যাকচুয়ালি রান্না একঘেয়ে রোজ রোজ ভালো লাগে না। আমি আর আমার মেয়েকে কি বলবো, রান্নাটা করতে আমি খুব ভালোবাসি, সেই জন্য রান্নাটা খুব আনন্দ সহকারেই আমি করি, করে থাকি। এবার এর মধ্যে একটুখানি দিচ্ছি নুন স্বাদ মতো, কারণ ফুলকপিতে আমাদের সব রকম মশলাই মোটামুটি দেওয়া হয়ে গিয়েছিল। এখানে আরও একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। ঝালটা যে যার মতো করে দেবেন। খুব সুন্দর লাগছে, নানা রঙের সবজি মিক্স আপ হচ্ছে, খুব সুন্দর লাগছে। এবার আমি এর মধ্যে ফুলকপিগুলো ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাইয়েই রয়েছে। এর মধ্যে আমি এই সসটা একটু শেষ হয়ে গেছিলো, এটা একটু বোতলটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আরও একটু জল আমি নিয়ে নিচ্ছি, দিয়ে এই বাটিটার মধ্যেই দিচ্ছি, কারণ বাটিটার মধ্যে তো তেল রয়েছে, যেহেতু এই ফুলকপিটা ভেজে রেখেছিলাম, তাই এই বাটিটার মধ্যেই দিয়ে দিচ্ছি। এই বাটি ধোয়া জলটা আমি সবশেষে অ্যাড করব।
যেহেতু সব কিছু ভাজা, অনেকক্ষণ ভাজবার দরকার পড়বে না। আর পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো একটু, পেঁয়াজটা একটু কচকচ করবে, এইরকম পর্যায়ে ভালো লাগে খেতে। এবার আমি দেখুন সসটা ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমালাম, কমিয়ে এটা কিছুক্ষণ একটু হতে দেব। এটা কিছুক্ষণ হতে থাক। আর একটু জল আমি এই বাটিটার মধ্যে নিচ্ছি, সসের বাটিটায়। এটাও আমি ধুয়ে এই বাটিটার সঙ্গেই একসাথে রাখছি। সব শেষে এটা আমরা দিয়ে দেব। অনেকে চিলি চিকেন বা চিলি পনির, চিলি দিয়ে মানে এই ধরনের চাইনিজ রান্নায় আজিনোমোটো দিয়ে থাকেন, আমি কিন্তু দিই না, কারণ আমার বাড়িতে পছন্দ করে না, সেই কারণে আমি দিই না। একদম ঘরোয়া পদ্ধতিতে এই রান্নাগুলো করছি যাতে সকলেই করতে পারে দেখলে। আমাদের চিলি ফুলকপি একদম রেডি। গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি একটা থালায় এটা সার্ভ করে দেখাচ্ছি।
আমাদের লোভনীয় চিলি ফুলকপি একদম তৈরি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা এইভাবে বানিয়ে আমাকে কমেন্টস বক্স বক্সে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রান্নাটা, আর নিজেরাও বানিয়ে কেমন খেতে লাগলো সেটা জানাবেন।